আসসালামু আলাইকুম, Safia Takrim চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি নৌকা গলার এই ডিজাইনটি করব, আর তার জন্য আমি এখানে জামার বগলের সাইডটা কেটে নিয়েছি, শুধু গলার সাইডটা বাকি রেখেছি। এখন আমি এখানে সামনে এবং পিছনের দুই পাট কাপড়ই নিয়েছি। এখন গলাটা কাটার জন্য আমি পাশে সাড়ে তিন ইঞ্চিতে একটা দাগ দেব এবং গলার লম্বাটাও আমি সাড়ে তিন ইঞ্চি নেব। এখন একটা বক্সের মতো করে নেব। এখন আমি গলাটাকে একটু রাউন্ড করব। দাগ অনুযায়ী আমি গলাটা কেটে নেব। তো কাটা হয়ে গেলে আমি পিছনের পাটটা সরিয়ে নেব এবং সামনের পাটে ডিজাইনটি করব। ডিজাইনটি করার জন্য আমি এখান থেকে নিয়ে দুই ইঞ্চি নিচে একটা দাগ দেব আর পাশে হাফ ইঞ্চিতে একটা দাগ দেব। এখন দুটি দাগ আমি মিলিয়ে নিব। দাগ অনুযায়ী আমি এটা এখন কেটে নেব। এখন এই কোনার আমি একটা পটি কাটবো, আর তার জন্য এখানে দুই পাশে একটি কাপড় নিয়েছি এবং বন্ধ দিকটা বন্ধ দিকের সাথে মিল রেখে তারপরে আমি এটাকে কেটে নেব। তো আমার পটিটা কাটা হয়ে গেছে। এখানে আমি পাইপিং করব, তার জন্য আমি সালোয়ার কাটার পর যে বাড়তি কাপড় থাকে সেখান থেকে আমি কোনাচা করে একটু কাপড় কেটে নেব। উপরের দিকে আমি সমান করে কাটবো। এখন আমি এখানে একটা সেলাই দেব। সেলাইটা হয়ে গেলে আমি দুটি ফিতা দুদিক করে তারপরে সেলাইয়ের মাঝখানে কাপড়টা দুদিকে দিয়ে একটু হাত দিয়ে চেপে নেব। তো আমার পাইপিং করার জন্য কাপড়টা তৈরি হয়ে গেছে। এখন আমি কাপড়ের সোজা দিকটা উপরে রাখবো এবং গলার পটিটাকে আমি উল্টো দিক করে গলার উপর রেখে তারপর এখন আমি এখানে সেলাই করব। সেলাইটা হয়ে গেলে আমি এখানে একটা ছোট করে কাট দিয়ে নেব গলার পটিটাকে উল্টে দেওয়ার জন্য। এখন আমি কাপড়টাকে উল্টে দেব।
এখন আমি গলার পিছনের দিকে যে বাড়তি কাপড়টা আছে সেটাকে ভাঁজ দিয়ে তারপর আমি সেলাই করব। তো সেলাইটা হয়ে গেলে উপরের গলায় আমি পাইপিং করব, আর তার জন্য পাইপিনের কাপড়টাকে আমি এক একটা ভাঁজ দিয়ে দুই পাট করে জামার সোজা দিকে সাইডে রাখবো এবং এখানে সেলাই করব। তো পাইপিনের কাপড়টা লাগানো হয়ে গেলে আমি এখানে ছোট ছোট কাট বসিয়ে নেব। তারপর আমি এটাকে ঠিক এইভাবে ধরে চিকন করে পাইপিং করে তারপরে পুরো গলা সেলাই করে নেব। তো আমার গলাটা তৈরি হয়ে গেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।